আজকের এই ভিডিওতে থাকছে দারাজ থেকে কিনা আরও তিনটে আইটেম, যে আইটেমগুলো আমি আসলে একদমই কমে কিনতে পেরেছিলাম। অর্থাৎ একটি আইটেমের দাম পড়েছিল 1 টাকা, একটির দাম পড়েছিল 4 টাকা এবং একটির দাম পড়েছিল আসলে 0 টাকা। অর্থাৎ দারাজ কয়েন কালেক্ট করার মাধ্যমেই কিন্তু আমি এতটা কমে কিনতে পেরেছিলাম। তো আপনারা যারা দারাজ কয়েন সম্পর্কে আসলে অবগত রয়েছেন তারা জানেন দারাজ কয়েন থেকে আসলে কী পরিমাণ ছাড় পাওয়া যায়। তো আমি আসলে 99% অফারের সময় এই প্রত্যেকটি আইটেম অর্ডার করি, যারই প্রেক্ষিতে এতটা কমে কিনতে পারি। অর্থাৎ দারাজ কয়েনে কিন্তু বিভিন্ন সময় আসলে অফার আসে, 20%, 40%, 70% এবং 99% অফার চলে আসে। তো সেই সময় আমি আসলে জিনিসগুলো অর্ডার করি, তো তারই প্রেক্ষিতে আসলে এতটা কমে কিনতে পারি। শুধুমাত্র আসলে পিক আপ পয়েন্ট চার্জটি যুক্ত হওয়ার প্রেক্ষিতে কিছুটা দাম পড়েছে, না হলে কিন্তু প্রকৃত আইটেমের দাম খুবই কম। তো চলুন সরাসরি আনবক্সিংয়ে চলে যাই। প্রথমে আমি এই প্যাকেটটি আনবক্সিং শুরু করছি। আমার ইনফরমেশন এখান থেকে হাইট রেখে জাস্ট প্যাকেটটি ছিঁড়ে নিচ্ছি। তো অলরেডি প্যাকেটটি ছিঁড়া হয়ে গিয়েছে। এবার যদি আইটেমটি বের করে নিই, দেখতে পাচ্ছেন এখানে আরেকটি কাগজ রয়েছে। তো আমি এই জিনিসটি কেটে বের করার চেষ্টা করছি। আর কাটতে কাটতে আরেকটি কথা বলে রাখি, আমার এই চ্যানেলে কিন্তু দারাজের আসলে অনেক অনেক ভিডিও রয়েছে, মিস্ট্রি বক্সের অনেক ভিডিও রয়েছে। আপনারা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকেন এই ভিডিওর I button এবং ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। তো অলরেডি এই পাশ খোলা হয়ে গিয়েছে, আশা করি বের হয়ে চলে আসবে। আমি এখান থেকে বের করে নিতে পেরেছি। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কিছু ক্যান্ডেল, আমি দেখি ঠিকঠাক রয়েছে কিনা। মোট 6 পিস আসলে এটা ভিতরে থাকার কথা। তো দেখতে পাচ্ছি 6 পিসই রয়েছে। এই ক্যান্ডেলগুলো কিন্তু আসলে দেখতে খুবই সুন্দর, একদমই ছোট সাইজ বাট দেখতে খুবই কিউট। আমি যদি বের করে আপনাদেরকে দেখাই, আমি এক এক করে বের করে নিচ্ছি। তো আইটেমগুলো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ কিন্তু আসলে কাচের, আর ভিতরে রয়েছে মোম। তো এই আইটেমগুলো কিন্তু এই 6 পিসের রেগুলার প্রাইস দারাজে দেওয়া ছিল 90 টাকা। যদি আসলে আমার খুবই কম দাম পড়ে, অর্থাৎ এই 90 টাকার মধ্যেই কিন্তু আমি কয়েন ইউজ করি, যারই প্রেক্ষিতে আমার এই আইটেমগুলোর দাম চলে আসে মাত্র 4 টাকা। আর বাকি টাকাগুলো কিন্তু সবগুলো কয়েন থেকে আসলে মাইনাস হয়ে যায়। দারাজ কয়েনের মাধ্যমে যেই টাকাটা আমি পেয়েছিলাম, তো সেই টাকা থেকে মাইনাস হয়ে যাওয়ার প্রেক্ষিতে কিন্তু মাত্র 4 টাকা পড়ে এই সবগুলো আইটেমের দাম। আর পিক আপ পয়েন্ট চার্জ আসলে আরও 22 টাকা যুক্ত হয়ে যায়, যারই প্রেক্ষিতে টোটাল দাম পড়ে 26 টাকা। আগে পিক আপ পয়েন্ট চার্জ কিন্তু ছিল 20 টাকা, এখন নতুন করে 22 টাকা করে দিয়েছে, যারই প্রেক্ষিতে কিন্তু আমার এই আইটেমগুলোর দাম মোট 26 টাকা পড়ে। নর্মালি কিন্তু আমি আসলে 90 টাকা দিয়ে কিনতে হতো, প্লাস আরও 22 টাকা যোগ হতো, সেক্ষেত্রে কিন্তু প্রায় 112 টাকা পড়ে যেত। সেই 112 টাকা দামের আইটেমগুলো কিন্তু মাত্র 26 টাকা দিয়ে পেয়ে গিয়েছি। তো এই ছিল আসলে একটি আইটেম। তো আপনারা যারা দারাজ কয়েন থেকে কেনাকাটা করেন তারা এই সম্পর্কে ভালোভাবেই জানেন। আর যদি আপনারা কয়েন সম্পর্কে আইডিয়া নিতে চান সেক্ষেত্রে বলবো আমার একটি শর্টস ভিডিও দেওয়া রয়েছে কীভাবে আসলে কয়েন কালেক্ট করে আইটেম কিনতে হয়, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং আই বাটনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো আমি আপাতত এই আইটেমটি সাইডে রাখছি। এরপর যে আমি নেক্সট আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এই প্যাকেটটি। আমি এই প্যাকেটটি পাশ থেকে ছিঁড়ে নিচ্ছি।
অলরেডি এই পাশ থেকে ছিঁড়া হয়ে গিয়েছে। পর্যায়ে যদি আইটেমটি বের করে নিই, এটার মধ্যে আসলে রয়েছে একদমই নর্মাল একটি চশমা, অর্থাৎ হোয়াইট কালার চশমা। আমি কেটে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। এই আইটেমটি কিন্তু আসলে দাম দেওয়া ছিল রেগুলার প্রাইস 72 টাকা, বাট আমার প্রকৃত ক্রয়কৃত দাম এসে দাঁড়ায় মাত্র 22 টাকা, অর্থাৎ শুধুমাত্র পিক আপ পয়েন্ট চার্জটি যুক্ত হয়েছিল। তার কারণ বাকি যে 72 টাকা ছিল সেই 72 টাকা কিন্তু কয়েন থেকেই আমি পেমেন্ট করতে পেরেছিলাম, অর্থাৎ 100% পেমেন্ট করতে পেরেছিলাম কয়েন থেকে, আর যা শুধুমাত্র পিক আপ পয়েন্ট চার্জটি যুক্ত হয়েছিল। তো আমি সম্পূর্ণ জিনিসটি কেটে নিচ্ছি। তো এই হচ্ছে গিয়ে আইটেমটি আমি প্যাকেটের ভিতর থেকে বের করে নিই। দেখতে পাচ্ছেন একদমই সাদা কালার আসলে একটি সানগ্লাস বা হোয়াইট গ্লাস, জাস্ট নর্মাল একটি চশমা। তো 22 টাকা পড়েছে শুধুমাত্র পিক আপ পয়েন্ট চার্জে। তো যাই হোক, আপাতত এই আইটেমটি সাইডে রাখি। এরপর যা লাস্ট আপনাদের আনবক্সিং করে দেখাবো এই প্যাকেটটি। আমি এই প্যাকেটটি এই পাশ থেকে ছিঁড়ে নিচ্ছি, অলরেডি ছিঁড়া হয়ে গিয়েছে। এরপর যদি আইটেমটি বের করে নিই, এই প্যাকেটটি সাইডে রাখি। এটার মধ্যে রয়েছে আসলে একটি চার্জিং কেবল। এই কেবলটির রিভিউ খুবই ভালো ছিল, তো তারই প্রেক্ষিতে আসলে কিনা আমি আইটেমটি বের করে দেখাচ্ছি। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ কেবলটি। মোট আসলে এখানে 3 ফিট কেবল থাকার কথা, সাইজ দেখে মনে হচ্ছে আসলে 3 ফিটই রয়েছে। আর এই কেবলটি বিশেষত্ব হচ্ছে কি এখানে কিন্তু লাইট জ্বলে, টাইপ সি একটি চার্জিং কেবল। তো আমি যদি আসলে এই জিনিসটি একটি চার্জারের সঙ্গে লাগাই, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানে কীরকম লাইট জ্বলে। তো তারই প্রেক্ষিতে আমি একটি চার্জারের সঙ্গে জাস্ট লাগিয়ে নিচ্ছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি বিষয়টি। আমি সুইচটি অন করছি, অন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কিন্তু একটি ছোট্ট লাইট জ্বলছে নীল রঙের, এবং দুই পাশ থেকে সেই লাইটটি দেখা যায়। অন্ধকারের মধ্যে আসলে এই লাইটটি কিন্তু আর ভালোভাবে ফুটে ওঠে। তো এটির মাধ্যমে আসলে জাস্ট এতটুকুই বোঝা যায় যে আমাদের এখানে পাওয়ার চলে এসেছে, অর্থাৎ লাইন এসেছে। মোবাইলে লাগানোর সঙ্গে সঙ্গে মোবাইলে চার্জ হবে। সে পর্যায়ে আমি আসলে একটু কেবলটি চেক করে দেখি যে ফাস্ট চার্জিং হয় কিনা বা ডাটা ট্রান্সফার হয় কিনা। তো ফাইনালি আমি আসলে এই কেবলটি সম্পূর্ণভাবে চেক করে দেখলাম যে ফাস্ট চার্জিংও হচ্ছে এবং ডাটা ট্রান্সফারের ক্ষেত্রেও কেবলটি ব্যবহার করা যাচ্ছে এবং ডাটা ট্রান্সফারও খুব ভালোভাবেই হচ্ছে। অর্থাৎ মোবাইল ফোনের সঙ্গে যে অরিজিনাল কেবলগুলো দিয়ে থাকে সেগুলোর মাধ্যমে যেভাবে করে ডাটা ট্রান্সফার হয় ঠিক সেম একই ধরনের স্পিড আমি পাচ্ছি এই কেবলটির মাধ্যমে। তো এই কেবলটি আসলে খুবই ভালো হয়েছে। তো এ পর্যায়ে যদি দামটি বলি সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন এটি রেগুলার প্রাইস দেওয়া ছিল 88 টাকা, অর্থাৎ 88। আর আমার প্রকৃত ক্রয়কৃত দাম পড়েছে হচ্ছে গিয়ে মাত্র 23 টাকা, অর্থাৎ পিক আপ পয়েন্ট চার্জ পরে 22 টাকা আর 1 টাকা পরে আইটেমটির দাম। আর বাকি 87 টাকা কিন্তু আসলে পেমেন্ট হয়ে গিয়েছে ওই কয়েনের থেকে। যারই প্রেক্ষিতে বলবো আপনারা আসলে বেশি বেশি করে কয়েন কালেক্ট করবেন। প্রতিদিনই কিন্তু কয়েন কালেক্ট করা যায়, আর প্রতিদিন কয়েন কালেক্ট করার মাধ্যমে কিন্তু আপনারা একটি অনেক বড় অ্যামাউন্ট জমিয়ে রাখতে পারেন। যখন এরকম 99% অফার চলে আসবে তখন কিন্তু আপনারা এরকম শুধুমাত্র 1 টাকা 2 টাকা 5 টাকার মধ্যে কিন্তু অনেক অনেক আইটেম পেয়ে যাবেন। যেরকম আমার এই আইটেমটির দাম পড়েছিল মাত্র 1 টাকা, আর pick up point charge normally নিয়েছিল 22 টাকা। তো এই ছিল আসলে আজকে এই আনবক্সিং রিভিউ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আর কোনো কিছু জানা বা বলা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে জানানোর চেষ্টা করব।
তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।